আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি সাথে আছি মোহাম্মদ ইব্রাহিম খলিল সুমন। গাজীপুরের কাশিমপুর থানার সারাপ এলাকার beximco ইন্ডাস্ট্রিয়াল পার্কের ষোলোটি কারখানা খুলে দেওয়ার দাবিতে বুধবার বাইশে জানুয়ারি বিকেল সাড়ে তিনটার দিকে চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ করে ভাঙচুর চালায় কয়েক হাজার শ্রমিক। এতে ওই সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। চরম বিপাকে পড়েন যাত্রীরা। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের বুঝিয়ে সড়ক থেকে সরানোর চেষ্টা করেন। শুরুতে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করলেও বিকেল সাড়ে পাঁচটার দিকে শ্রমিকরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। শুরু করেন শতাধিক যানবাহনে হামলা ও ভাঙচুর। তিনটি বাস ও একটি ট্রাকে আগুন ধরিয়ে দেয়। এক পর্যায়ে আশেপাশের চার পাঁচটি কারখানায়ও ভাঙচুর চালায় শ্রমিকরা। এদিকে সড়ক অবরোধের খবর সংগ্রহ করতে গেলে কয়েকজন সাংবাদিককে মারধর করেন বিক্ষুব্ধ শ্রমিকরা। গতকাল গাজীপুরের শ্রীপুর উপজেলার সানসিটির মাঠে beximco গ্রুপের সব কারখানা খুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ ও গণসমাবেশ করেন শ্রমিক কর্মচারীরা। beximco ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া সব কারখানা খুলে দেওয়ার দাবিতে গণসমাবেশ থেকে কারখানা খুলে দিতে আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছিলেন তারা। এর মধ্যে দাবি মেনে নেওয়া না হলে লাগাতার আন্দোলনের হুমকি দেন তারা। শ্রমিক নেতা ও সংশ্লিষ্ট সূত্রের অভিযোগ, সরকারের রোষানলে পড়ে বিশাল শ্রমিক গোষ্ঠী কর্মহীন হয়ে পড়েছেন। তাই কারখানা খুলে না দেওয়া পর্যন্ত তারা শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবেন। যদিও সরকারের সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে বলা হয়, বেক্সিমকোর দায়ভারে কারখানা বন্ধ হয়েছে। একই সঙ্গে বেক্সিমকোর দায়ভার নিতে গিয়ে বেশ কয়েকটি ব্যাংকও দুর্বল হয়ে পড়েছে। এই প্রসঙ্গে জানতে চাইলে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামান জানান, সরকারের পক্ষ থেকে বিষয়টি নিয়ে সতর্ক পদক্ষেপ নেওয়া হয়েছে। কারখানা বন্ধ হওয়ার পর ব্যাংক ও সরকারের তহবিল থেকে এ পর্যন্ত দুইশো কোটি টাকা পাওনা পরিশোধ করা হয়েছে। এছাড়া উপদেষ্টা পরিষদ বিষয়টি নিয়ে নিয়মিত বৈঠক করেছেন। সাতাশ জানুয়ারি কমিটির পরবর্তী বৈঠক আছে। পরিস্থিতি থেকে উত্তরণে সরকার কি ভাবছে এ বিষয়ে তিনি বলেন, বেক্সিমকোর স্বাধীন পরিচালনা পরিষদ আছে, বিষয়টি নিয়ে তারা করণীয় ঠিক করবেন। তিনি আরো বলেন, ব্যাংক থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছে beximco. এই ঋণ পরিশোধের ব্যাপারেও স্বাধীন পরিচালক কমিটি সিদ্ধান্ত নেবে। এদিকে নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, বেক্সিমকোর গার্মেন্টস কারখানা নিলামে বিক্রি করে শ্রমিকদের পাওনা পরিশোধ সহ ফের কারখানাগুলো চালু করতে বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ছে। এছাড়া শ্রমিকদের আন্তর্জাতিক সংগঠন ইন্ডাস্ট্রি ওয়াল এই বিষয়ে বৈশ্বিক ক্রেতাদের সঙ্গে আলোচনা অব্যাহত রেখেছে।
beximco ইন্ডাস্ট্রিয়াল পার্কের এডমিন বিভাগের ডিজিএম আব্দুর রাজ্জাক জানান, সরকার চাইলে কারখানা খুলে দিতে পারে। বেক্সিমকোর দায়হীন তেইশ একর জমি আছে। এই জমি ব্যাংক বন্ধক রেখে এক হাজার কোটি টাকা ঋণ দিলে কারখানা পুনরায় চালু করা যাবে। এতে সরকারকে বছরে চারশো কোটি টাকা মুনাফাও দেওয়া যাবে, যা থেকে বেক্সিমকোর পুরনো ঋণ পরিশোধ করা যাবে। তিনি বলেন, এক হাজার কোটি টাকা থেকে চার মাসের জন্য চারশো কোটি টাকা পরিচালনা খরচ এবং ছয়শো কোটি টাকা ব্যাংক নিজস্ব তহবিলে রাখবে, যা থেকে এলসি দায় পরিশোধ করা হবে। এক সপ্তাহ আগে একই দাবিতে শ্রমিকরা চন্দ্রা নবীনগর সড়ক প্রায় চার কিলোমিটার দীর্ঘ মানববন্ধন কর্মসূচি পালন করে। গাজীপুর শিল্পাঞ্চলের police super A K Zahurul Islam বলেন, শ্রমিকরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করলে কোনো সমস্যা নেই। তারপরও বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য মোতায়েন আছে। সমাবেশের কারণে বিশ মিনিটের মতো চন্দ্রা নবীনগর সড়ক বন্ধ ছিল। গত পনেরো ডিসেম্বর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে বেক্সিমকোর শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসায় পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির সভার সিদ্ধান্তের পর beximco ইন্ডাস্ট্রিয়াল পার্কের ষোলোটি কারখানা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতিষ্ঠানগুলোর মালিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান। বন্ধের কারণ হিসেবে সরকার জানায়, কারখানাগুলোতে অর্ডার না থাকা ও ব্যাংকে ঋণ খেলাপি থাকায় প্রতিষ্ঠানটির পরিচালনা সম্ভব হচ্ছিল না। সুপ্রিয় দর্শক, beximco গ্রুপ সীমাহীন দুর্নীতির মাধ্যমে বিভিন্ন ধরনের ঋণ নিয়ে এখন আর ঋণ দিতে পারছে না এবং নানাবিধ অর্থনৈতিক দুর্নীতির কারণে এই প্রতিষ্ঠানের মালিক সালমান এফ রহমান পালাতে গিয়ে ধরা পড়েছেন। তবে অনেকেই ধারণা করেন শ্রমিকরা যে আন্দোলন করতেছে, এই আন্দোলন মূলত দেশকে অস্থিতিশীল করারই একটি চেষ্টা। কারণ beximco তাদের অপরাধের কারণে প্রতিষ্ঠানগুলো সাময়িক সময়ের জন্য বন্ধ আছে। যখন স্বাভাবিকভাবে পরিচালনা সম্ভব হবে, সার্বিক দিক বিবেচনা করে তখনই কেবল খুলে দেওয়া হবে। কিন্তু এই ইস্যুটাকে কেন্দ্র করেই দেশকে অস্থিতিশীল করার জন্য একটি বিশেষ মহল চেষ্টা চালিয়ে যাচ্ছে বলেই অনেকে মনে করেন। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আপনারা কি মনে করেন মন্তব্য করে জানান। সালাম আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা মন্তব্য করুন, আলোচনা করুন, সমালোচনা করুন। আপনাদের আলোচনা, সমালোচনা, মন্তব্য আমাকে আরো সুন্দরভাবে ভিডিও করার ক্ষেত্রে, উপস্থাপনা করার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।